হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের বৈদিক গ্রন্থে বলা হয়েছে যে সকল ব্যক্তি বছরে হওয়া সকল ব্রতের উপবাস পালন করতে না পারে তাদের অত্যন্ত প্রত্যেক মাসে হওয়া দুটি একাদশী অবশ্যই পালন করা উচিত। এর ফলে তারা সকল ব্রতের ফল লাভ করে। কিন্তু আপনারা জানলে হয়তো অবাকই হবেন, বছরে হওয়া এই চব্বিশটি একাদশীর মধ্যে মাত্র একটি একাদশী করলে আপনি অন্য তেইশটি একাদশীর ফল লাভ করবেন এবং সেই একাদশীর নাম পাণ্ডবা নির্জলা একাদশী। এই একটি নির্জলা একাদশী পঞ্চপাণ্ডবদের মধ্যে কেবলমাত্র ভীম করেছিলেন, এই জন্য একে পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশীও বলা হয়। এই একাদশীর ব্রত পালিত হবে তেইশে জ্যৈষ্ঠ সাতাশে জুন শনিবার দিন এবং এর পারণ সময় পরের দিন দ্বাদশী দিন চব্বিশে জ্যৈষ্ঠ আটই জুন রবিবার দিন। এই পাণ্ডবা নির্জলা একাদশীর মহিমা গুণগান স্বয়ং ব্যাসদেব করেছেন এবং তিনি বলেছেন যে এই একাদশী করলে না তো শুধুমাত্র পূর্বজন্মের পাপই নষ্ট হয়, তার সাথে মানুষ আধ্যাত্মিক জগতের উচ্চগতি প্রাপ্ত করে, সেখান থেকে তার স্থান কখনোই বিচ্যুত হয় না। এ কারণের জন্যই এই একাদশীকে বছরের সবচেয়ে বড় একাদশী মানা হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, দেখা যাক এবার শাস্ত্রে কোন কোন জায়গায় একাদশী সম্পর্কে মাহাত্ম্য বলা হয়েছে। আগে শুনে নেব এই একাদশীর ব্রত পালন করলে মানুষ কি কি ফল প্রাপ্ত করে, কারণ আমরা সকলেই তো কলিযুগের মানুষ। আগেই আমরা শুনব এই ব্রত করলে আমরা কি ফল লাভ করতে পারি। একাদশী সম্পর্কে গর্গ সংহিতায় মাধুর্য খণ্ড অষ্টম অধ্যায়ে শ্লোক নাম্বার একচল্লিশ ও বিয়াল্লিশে বলা হয়েছে, অশ্বমেধ সহস্রাণি রাজসূয় শতানি চ একাদশী উপবাসস্য কলম নরহন্তি ষোড়শম দশবায় মাত্র শুক্লপক্ষে তথা বৈদস্য পুত্রকে পিয়াম্মা দশপক্ষে তু পুরুষান উদ্ধারে নরঃ। অর্থাৎ সহস্র অশ্বমেধ যজ্ঞ এবং কোটি কোটি রাজসূয় এবং একাদশী উপবাসে ষোলো কলার সমান হয় না। ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করলে মানুষ মাতৃকুলের দশ, পিতৃকুলের দশ, স্ত্রীকুলের দশ পুরুষকে উদ্ধার করে দেয়। এছাড়াও বৃহৎ নারদীয় পুরুষ পুরাণের উত্তর ভাগের প্রথম অধ্যায়ে শ্লোক নাম্বার তেরো চোদ্দোয় বশিষ্ঠ ঋষি এসে বলেছেন, অশ্বমেধ সহস্রাণি রাজসূয় শতানি চ একাদশী উপবাসস্য কলম নরহন্তি ষোড়শম একাদশী ইন্দ্রিয় পাপম যত কৃপম ভবতি প্রভো একাদশী উপবাসেন তত সম্ভ্রম বিলিয়ম ব্রজেত। অর্থাৎ সহস্র অশ্বমেধ এবং রাজসূয় যজ্ঞ একাদশীর উপবাসের ষোলো কলার বরাবর নয়। হে প্রভু, এগারোটি ইন্দ্রিয় যে পাপ করা হয়, এগুলি সকল পাপ একাদশীর উপবাস করলেই নষ্ট হয়ে যায়। এই প্রকারে আমাদের শাস্ত্রে অনেক বর্ণনার উল্লেখ পাওয়া যায়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী তিথির গুণগান করা হয়েছে। আর কথা যদি হয় পাণ্ডবা নির্জলা একাদশীর, তাহলে এর মাহাত্ম্য আরও অধিক বেড়ে যায়। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে হওয়া একাদশী অর্থাৎ পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী। এই একাদশী সম্পর্কে সমস্ত বৈদিক শাস্ত্রের রচয়িতা শ্রীল ব্যাসদেব বলেছেন, পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করার ফলে সকল তীর্থে স্নান করার যে পুণ্যফল পাওয়া যায় এবং মৃত্যুর পর যমদূত পর পরিবর্তে বিষ্ণুদূত তাকে নিতে আসে। এমনকি এই একাদশী ব্রত পালন করার ফলে আমাবস্যার দিনে পিতৃপুরুষদের তর্পণের নাম পা ফল পাওয়া যায়। যে ব্যক্তি গোদান করে তারাও পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পেয়ে যায়। ব্যক্তি যদি কোনো কারণে বছরের কোনো একটি একাদশীর কথা ভুলে যায় অথবা কোনো কারণে একাদশীর দিন কোনো কিছু খেয়ে ফেলেন বা একাদশীর দিনটি কোনো কারণে ভুলে যায়, তারা বছরের এই একটিমাত্র একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী করলে সেই সকল একাদশীর ফল তারা পেয়ে যায়। এমনকি এই পাণ্ডবা নির্জলা একাদশী সেই সকল মানুষদের জন্য গুরুত্বপূর্ণ যারা কোনোদিনও কোনো একাদশী ব্রতই পালন করেননি। কোনো ব্যক্তি যদি একাদশীর ব্রত শুরু করতে চান, তাহলে এই একাদশী তার কাছে শ্রেষ্ঠ শুভারম্ভ। বা কোনো ব্যক্তি যদি মাঝে মধ্যে একাদশী না করেন, তাদের কাছেও এই একাদশী শ্রেষ্ঠ। সবার থেকে নির্জলা একাদশী তাদের কাছে শ্রেষ্ঠ যারা ভক্তি এবং আধ্যাত্মিক প্রগতির প্রতি গম্ভীর। হ্যাঁ বন্ধুরা, নির্জলা একাদশী সেই সকল মানুষদের কাছে সুবর্ণ সময় যারা তাদের সাধনা ভক্তির উপর তাদের মনকে কেন্দ্রীভূত করে। এই একাদশীর দিন হরে কৃষ্ণ মহামন্ত্র, ভগবদ্গীতা বা শ্রীমদ্ ভগবদ্গীতা, হরিকথা শ্রবণ পঠন এগুলি মানুষদের অমূল্য আধ্যাত্মিক উন্নতি প্রদান করে। এটি হলো এমন একটি দিন যেখানে আপনি আপনাদের সাথে ভগবানের সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে পারবেন। বন্ধুরা, এই শুনলাম আমরা পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য। এবার আমরা শুনব পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত কথা, যেটি স্বয়ং মহর্ষি ব্যাসদেব ভীমসেনকে বলেছেন। একবার পঞ্চপাণ্ডবদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভীমসেন মহর্ষি ব্যাসদেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে পরম বুদ্ধিমান পিতামহ রাজা যুধিষ্ঠির, মা কুন্তি, দ্রৌপদী, অর্জুন, নকুল এবং সহদেব, এরা কখনোই একাদশীতে কোনো ভোজন গ্রহণ করেন না এবং তারা আমাকেও বলে যে ভীম, তুমিও একাদশীতে কোনো কিছু ভোজন করো না। কিন্তু আমি তাদেরকে বলি, আমি ক্ষুধার্ত থাকতে পারি না, আমি ভগবানের শক্তি পূজা করতে পারবো, দান ধ্যান করতে পারবো, কিন্তু বিনা ভোজনে কখনোই থাকতে পারবো না। তখন ব্যাসদেব মহাশয় বললেন, হে ভীমসেন, যদি তুমি নরককে খারাপ আর স্বর্গকে ভালো মনে করো, তাহলে বছরের দুটি একাদশীতে ভোজন না করেই থাকো। এই কথায় ভীমসেন বললেন, হে পিতামহ, আমি আপনাকে আগেও বলেছি আমি খিদা সহ্য করতে পারি না। যদি বছরে কোনো একটি ব্রত থাকে তাহলেই আমি সেটি করতে চেষ্টা করব, কারণ আমার পেটে ব্রত নামক অগ্নি রয়েছে যেটি আমি ভোজন করেই শান্ত করতে পারি। ভোজন দিলেই সে কেবলমাত্র শান্ত থাকে। এই জন্য একদিন কেন, আমি এক সময়ের জন্য বিনা ভোজনে থাকতে পারি না। এই জন্য হে মহর্ষি, আপনি আমাকে কেবলমাত্র একটি ব্রতের কথা বলুন যেটি বছরে মাত্র একবারই পালন করা যায়, যার ফলে আমার স্বর্গ প্রাপ্তি হয়ে যায়। এটি শুনে মহর্ষি ব্যাসদেব বললেন, হে পুত্র, বড় বড় মহর্ষি অনেক গ্রন্থ তৈরি করেছেন যেখানে বর্ণিত আছে বিনা অর্থে সামান্য পরিশ্রম করেই স্বর্গ প্রাপ্ত করা যায় এবং শাস্ত্রে বলা হয়েছে দুটি মাত্র একাদশী ব্রত পালন করলেই মুক্তি পাওয়া যায়, নইলে নরকের পথ বেছে নিতে হয়। মহর্ষি ব্যাসদেবের কথা শুনে ভীমসেন নরকে যাওয়ার নামেই ভয়ে ভীত হয়ে গেলেন। তাহলে এবার আমি কি করি? আমি তো দুটি ব্রত পালন করতে পারবো না, কিন্তু পুরো বছরে আমি একটি ব্রত পালন করার চেষ্টা অবশ্যই করতে পারি। এই জন্য পুরো বছরে এমন কোনো ব্রত আছে যেটি করলে আমি স্বর্গপ্রাপ্ত করতে পারি? এটি শুনে মহর্ষি ব্যাসদেব বললেন, হে ভীমসেন, বৃষভ এবং মিথুনের মধ্যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী আসে তার নাম নির্জলা একাদশী। তুমি সেই একাদশীর ব্রতই পালন করতে পারো। এই একাদশীতে স্নান এবং আসমান সেবা ছাড়া জল বর্জিত রয়েছে।
এদিন ভোজনও করা যাবে না, কারণ ভোজন করলে ব্রতও নষ্ট হয়ে যায়। যদি তুমি একাদশীর দিন সূর্যোদয় থেকে শুরু করে পরের দিন দ্বাদশীর দিন সূর্যোদয় পর্যন্ত অর্থাৎ চব্বিশ ঘন্টা জল গ্রহণ না করে একাদশীর ব্রত পালন করতে পারো, তাহলেই তুমি বছরে হওয়া চব্বিশটি একাদশীর মধ্যে তেইশটি একাদশীর ফল প্রাপ্ত করতে পারবে। এই একটি মাত্র একাদশী নির্জলা একাদশী পালন করলে। দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে ব্রাহ্মণদের দান দেওয়া উচিত। এরপর ব্রাহ্মণদের ভোজন করিয়ে তারপরে তুমি ভোজন করতে পারবে। এর ফল সম্পূর্ণ বছরের একাদশী বরাবর হয়। মহর্ষি ব্যাসদেব বললেন, হে ভীমসেন, আমাকে এ কথা স্বয়ং ভগবান বলেছেন। এই একাদশীর পুণ্য সমস্ত তীর্থ এবং দানের থেকে অধিক। কেবলমাত্র একদিন মাত্র নির্জলা উপবাস করলে সেই সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিন ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রের উচ্চারণ করা উচিত। আর যদি হয়ে থাকে তাহলে গোদান অবশ্যই করুন। এভাবে মহর্ষি ব্যাসদেবের কথা মতো ভীমসেন এই ব্রত পালন করলেন। এই জন্য এই একাদশী ভীমসেনী বা পাণ্ডবা নির্জলা একাদশী বলা হয়। নির্জলা উপবাস থাকার আগে ভগবানের কাছে প্রার্থনা করুন, হে ভগবান, আজ আমি নির্জলা ব্রত পালন করছি। আমি এই ব্রত শ্রদ্ধাপূর্বক করতে পারি তথা আপনার কৃপার ফলে আমার সকল পাপ নষ্ট হয়ে যায়। এই দিন জলপূর্ণ একটি কলসি বস্ত্রে ঢেকে দান করা উচিত। যে সকল মানুষ এই দিন যজ্ঞ করে তার ফল তো বর্ণনাই করা যায় না। এই একাদশীর ব্রত পালন করলে মানুষ বিষ্ণুলোক প্রাপ্ত করে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না।